হ্যালো সবাই, সবাই কেমন আছো? আশা করছি লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হও সবাই। আমি জানি না কেমন হচ্ছে, বুঝতেও পারছি না, আজকে প্রথম লাইভে আসলাম। হ্যালো সবাই, কোথায় সবাই? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কোথায় সবাই? আমি আজকে প্রথম লাইভে আসলাম, ভুল হলে কেউ কিছু মনে করবে না। একটু সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। কোথায় সবাই? তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। সবাই কেমন আছো সেটা আগে বলো, কমেন্টে জানিও। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, সারা দিন বৃষ্টি আজকে, কি বলবো। আমি আজকে প্রথম লাইভ করছি, ভুল হলে কেউ কিছু মনে করবেন না। আর কেউ যদি জয়েন্ট হয়ে থাকেন একটু কমেন্ট করবেন প্লিজ। আজকে আমি ঘুরতে ঘুরতেই মানে লাইভে আসলাম, দেখলাম যে মানে লাইভ করতে পারি কি না। কেমন আছেন একটু বলবেন সবাই, আর কে কোথা থেকে লাইভটা দেখছেন।
হ্যালো সবাই, কোথায়? আমি না বুঝতেও পারছি না। লাইভটা ঠিকঠাক হচ্ছে কিনা সেটাও বুঝতে পারছি না আমি। এখানে দেখতে পাচ্ছি 7 জন জয়েন্ট হয়েছেন। শান্তু হাই, হ্যালো, কেমন আছেন? Welcome. কোথা থেকে দেখছেন একটু বলবেন? জ্যোতি জ্যোতি বেড়, হাই, হ্যালো দিদি, কেমন আছো দিদি ভাই?
বন্ধ করে দিলে কেন?
জ্যোতি দিদি ভাই কেমন আছেন? কোথা থেকে দেখছেন? শান্তু yes no. দেখুন এখানে আমার সবাই দাদা ভাই, দিদি ভাই, বন্ধু বান্ধবী, আমি সবাইকে ভালোবাসি। সবাই আমার ফ্যামিলির মতো, ঠিক আছে? এর থেকে বেশি কিছু না। আমি সবাইকে ভালোবাসি, আলাদা করে কাউকে স্পেশাল ভালো মানে বাঁচতে পারবো না। I am fine দিদি। কোথা থেকে দেখছো দিদি ভাই? জ্যোতিরঞ্জন। আজ রবিউল হোসেন, কেমন আছো আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ওড়িশা, thank you দিদি ভাই এত দূর থেকে দেখার জন্য। আমি কিন্তু আজকে প্রথম লাইভে এসেছি। কিছু ভুল হলে কেউ কিছু মনে করবেন না, ছোট বোন হিসাবে সবাই একটু ক্ষমার চোখে দেখবেন। আর যে রবিউল হাসান, আমি বাংলাদেশ থেকে দেখছি। ধন্যবাদ দাদা ভাই আপনাকে।
দাদাভাই বলেন বাংলাদেশের অবস্থা কি?
দুপুরে সবার খাওয়া হয়ে গেছে। আচ্ছা, এখানে আটজনকে দেখতে পাচ্ছি, একটু প্রথম আসার জন্য একটা লাইক করে দিলাম। Thank you দাদা ভাই। আমি আজকে কি মানে মনে হলো তাই চলে আসলাম লাইভে। না, আমার ফেসবুক আছে, ফেসবুকে আমি লাইভ করি, কিন্তু আমি ইউটিউবে লাইভ করি না। আজকেই প্রথম এলাম।
আপু, তোমার ফেসবুক আইডির নাম কি? রিয়া মণ্ডল। আচ্ছা, আর একজন আছেন, কে আছেন একটু কমেন্ট করবেন। আর আমার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এক সেম প্রসেস এটাও লাইভে আসতে গেলে যে যে কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে আমি মানে কি করে শুরু করব। দেখলাম যে না, ঠিকঠাকই আছে। আচ্ছা, চারজনকে দেখতে পাচ্ছি এখানে শো করছে, কে কে একটু বলবেন আর কোথা থেকে দেখছেন সেটাও বলবেন। আর আপনারা যে নতুন এসছেন সেটা বলারও কিছু নেই, কারণ আমি তো নতুন এসছি আজকে। আপু রাত্রিকে লাইভ করবে না, বুঝতে পারলাম না। দাদা ভাই, আপনি কি বলছেন? আপনি আপু রাত্রিকে লাইভ করবে না, আমি বুঝতে পারলাম না, একটু ভালো করে কমেন্টটা করুন। কোথায় সবাই, তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে দেখছো একটু জানাবে।
দুপুরে খাওয়া হয়ে গেছে সবার? হয়ে তো যাবে অবশ্যই, এখন তো অনেকই বাজে, প্রায় 4টে বাজতে গেছে। বলছি রাত্রে লাইভ করবেন, রাত্রে থেকে লাইভ করবেন। আমার ছেলে আছে একটা, রাত্রে লাইভ করবেন বলছি, রাত্রে লাইভ করবেন। দেখে ইউটিউবে আমি লাইভ করি না, আজকে মানে আসলাম লাইভে, কিন্তু আমি রাত্রেবেলা আমি ফেসবুকে লাইভটা করি, ওই জন্য রাত্রেবেলা সময় হবে না। যদি ইউটিউবে লাইভ করি হয়তো এই টাইমটাই হবে। ভিলেন ডাবন কাকি খেলেও খেতে পারি। এখন কি বলো, এখানে কাজ করতে করতে না এইসব কথাগুলো মানে গায়ে সয়ে গেছে, অসুবিধা নেই, যার যেমন বলার বলতে পারো, কিন্তু আমার এখানে যারা বাজে কমেন্ট করবে তাদের আমার লাইভে কোনো দরকার নেই, এইটুকু বলতে পারি। হ্যাঁ, আপনারা অনেক কিছু দেখেই বোঝেন, কারণ আপনারা তো মানুষের চেহারা দেখে বিচার করেন, ওই জন্যই। কিছু কিছু আপনার মতন কিছু কিছু মানুষ আছে যারা মানুষের চেহারা দেখে বিচার করে তো। যারা মানুষের মন দেখে বিচার করে তারা কখনো এরকম প্রশ্ন করে না, বুঝেছেন?
ঠিক আছে, আপনি আমার লাইভ থেকে আসতে পারেন। আপনাদের মতন কিছু কিছু মানুষ আছে যারা মানুষকে বিরক্ত করতেই জানে, উত্ত্যক্ত করতে জানে। দীনেশ বালাজি হাই, হ্যালো, কেমন আছেন দাদা ভাই? কোথা থেকে দেখছেন একটু বলবেন? ফেসবুকে লাইভ করি কিন্তু what are doing? আমি অত ইংলিশে ভালো বুঝি না, বুঝলেন? আপনি কোথা থেকে দেখছেন? आप कहाँ से हो? दिनेश दादा भाई, आप कहाँ से हो? বিউটিফুল, thank you দাদা ভাই।
খারাপ।
আমার এখানে আমার লাইভে এসে যে বাজে কমেন্ট করবে, আমি বলেছি তো,
তাদের লাইভে কেউ যায়
তাকে আমার লাইভে তাকে কোনো প্রয়োজন নেই। Your hair super, thank you দাদা ভাই। কোথা থেকে দেখছেন আপনি? I don't Hindi, only English. আমি তো ইংলিশে অত বুঝি না।
না। I know like English.
Your smile quit, thank you. আমি আজকে প্রথম লাইভে আসলাম, হয়তো অনেক ভুল হতে পারে, কেউ কিছু মনে করবেন না। কোথা থেকে দেখছেন আপনি? লাইভটা।
কোথায় সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কি করে করতে video new number, number তো কাউকে দেওয়া যাবে না দাদা ভাই। এই তো লাইভে এসছি, আপনাদের সঙ্গে কথা বলছি। ঠিক আছে, আজকে আমি প্রথম লাইভে এসছি, ওই জন্য বেশিক্ষণ লাইভ করব না। আবার দেখি কবে সময় পাই, সেদিন চলে আসবো লাইভে আবার। বাই সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।